শুরু করছি জীবন বিজ্ঞান অনুশীলনী ও প্রজেক্টের দশম শ্রেণীর যে বইটা ছিল আমরা পড়ছিলাম, ডক্টর প্রশান্ত কুমার মন্ডল ও দেবাশিস গায়েন এবং শ্রী দেবপ্রসাদ দাসের প্রশ্নের যে উত্তরগুলো করছিলাম আমরা, সেটা প্রথম অধ্যায়ের অংশ করছিলাম আমরা। স্থান পূরণ ছিল যে 1 নম্বর হচ্ছে ফার্নের শুক্রাণু চলন ড্যাশ অ্যাসিডের দ্বারা প্রভাবিত হয়, আমরা আনসার লিখব ম্যালিক অ্যাসিড দ্বারা। নাম্বার 2, গমনে সক্ষম একটি উদ্ভিদ হলো, এটা আনসার হবে ক্লামাইডোমোনাস। নাম্বার 3, 2,4-D এর পুরো নাম কি? তো এটা আনসার হচ্ছে dichlorophenoxy acetic acid. Number 4, dash নামক উদ্ভিদ হরমোন পার্থেনোকার্পিতে সাহায্য করে, আমরা আনসার লিখব অক্সিন। নাম্বার 5, ড্যাশ হলো সর্বোচ্চ প্রভগ্রন্থি, আনসার হবে পিটুইটারি। নাম্বার 6, অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের ড্যাশ কোষ থেকে গ্লুকাগন হরমোন নিঃসৃত হয়, আনসারটা হবে বিটা কোষ থেকে। নাম্বার 7, রেটিনার ড্যাশ বিন্দুতে সব থেকে ভালো প্রতিবিম্ব গঠিত হয়, আনসারটা হবে পিত বিন্দুতে। কোয়েশ্চেন নাম্বার 8, বংশগতভাবে খর্ব উদ্ভিদের কাণ্ডের ড্যাশ দৈর্ঘ্য বৃদ্ধি করে জিব্বেরেলিন, আনসার হবে পর্ব মধ্যে। কোয়েশ্চেন নাম্বার 9, দুটি নিউরনের সংযোগস্থলকে ড্যাশ বলে, আমরা লিখব সাইনাপটিক ক্লিফট। কোয়েশ্চেন নাম্বার 10, পতঙ্গভুক উদ্ভিদের কোষিকাতে ড্যাশ চলন দেখা যায়, আমরা লিখব কেমোট্যাকটিক চলন দেখা যায়। কোয়েশ্চেন নাম্বার 11, স্নায়ুকোষের স্বল্পদৈর্ঘ্যযুক্ত প্রবর্ধকের নাম কি? আনসারটা হবে অ্যাকশন। নাম্বার 12, ড্যাশ হলো একটি নিউরো ট্রান্সমিটার, আনসারটা হবে অ্যাসিটাইল কোলিন। কোয়েশ্চেন নাম্বার 13, একটি মিশ্র স্নায়ুর উদাহরণ, এটা আনসারটা হবে ভেগাস নার্ভ। নাম্বার 14, মানবদেহের ভারসাম্য রক্ষার সাহায্য করে ড্যাশ ও ড্যাশ, আনসারটা হবে লঘু মস্তিষ্ক ও স্টেপিস। কোয়েশ্চেন নাম্বার 15, সুষুম্নাকাণ্ডের গহ্বরকে ড্যাশ বলে, বলা হয় central canal. Number 16, diabetes mellitus proportional to insulin হলে ডায়াবেটিস ইনসিপিডাস সাথে কী হবে? আনসারটা হবে গ্লুকাগন। নাম্বার 17, বনচাঁড়ালের পাতায় ড্যাশ চলন দেখা যায়, আনসারটা হবে প্রকরণ চলন। নাম্বার 18, এস্ট্রোজেন হরমোনের ক্ষরণস্থল হলো, আনসারটা হবে ডিম্বাশয়। 20, মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কটি? আনসারটা হবে 12 জোড়া। 21, ককলিয়া ড্যাশ অঙ্গে অবস্থিত, আনসারটা হবে কর্ণে। নাম্বার 22, মস্তিষ্কের গহ্বরকে ড্যাশ বলে, বলবো ভেন্ট্রিকল। নাম্বার 23, একটি প্রকল্পিত হরমোনের উদাহরণ, আনসারটা হবে ভার্নালিন। নাম্বার 24, বীজবিহীন ফল সৃষ্টির পদ্ধতিকে কী বলা হয়? আনসারটা হবে পার্থেনোকার্পি।
নাম্বার 25, মায়োপিয়া রোগীকে ড্যাশ লেন্সযুক্ত চশমা ব্যবহার করতে হয়। আনসার হবে অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করতে হয়। গয়ের দাগের ভুল অথবা ঠিক নির্ণয় করো। Number 1, Roman number 1, 2,4-D আগাছা দমনে সাহায্য করে, ঠিক না ভুল? আনসারটা হবে ঠিক। নাম্বার 2, একটি প্রকল্পিত হরমোনের নাম ভার্নালিন, আনসারটা হবে ঠিক। নাম্বার 3, উদ্দীপকের প্রভাবে সমগ্র উদ্ভিদ দেহের স্থান পরিবর্তনকে ট্রপিক চলন বলে, আনসারটা হবে ভুল। নাম্বার 4, হরমোনের নিঃসরণকারী গ্রন্থিগুলিকে বহিঃক্ষরা গ্রন্থি বলে, আনসারটা হবে ভুল। গ্লুকাগন গ্লাইকোজেনকে গ্লুকোজে পরিণত করে, আনসারটা হবে ঠিক। নাম্বার 6, ইনসুলিন ফ্যাটের জারণ দ্বারা কিটোন বডি উৎপাদন করে, আনসারটা ভুল। 7, স্নায়ুতন্ত্রের গঠনগত একক হলো নেফ্রন, এটা ভুল। 8, রড কোষ উজ্জ্বল আলোতে দেখতে সাহায্য করে, ভুল। স্নায়ুতন্ত্র প্রাণীদেহে রাসায়নিক সমন্বয় রূপে কাজ করে, এটা হবে ভুল। সাইটোকাইনিন অগ্রস্থ প্রকটতা রোধ করে, এটা হচ্ছে ভুল। 11, ইনসুলিন একটি স্টেরয়েড হরমোন, এটা হচ্ছে ভুল। 2,4-D একটি আগাছানাশক এনজাইম, ঠিক। নাম্বার 13, চলনে জীবের সরণ ঘটে না, এটা ঠিক। শৈশবে নাম্বার 14, শৈশবে এসটিএইচ এর কম ক্ষরণের ফলে বামনত্ব হয়, ঠিক। নাম্বার 15, অপটিক স্নায়ু একটি চেষ্টীয় স্নায়ু, এটা ভুল। নাম্বার 16, অক্সিটোসিন হলো একটি নিউরোহরমোন, ঠিক। 18, লিডিগের কোষ থেকে টেস্টোস্টেরন হরমোন খরিত হয়, এটা ঠিক। 18, ওটা ছিল 17, ওটা 18। অ্যাস্ট্রোসাইট এক ধরনের গ্লিয়া কোষ, এটা ঠিক। নাম্বার 19, মসের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের দিকে ধাবিত হওয়া কেমোন্যাস্টিক চলন, এটা ঠিক। নাম্বার 20, সুন্দরীর শ্বাসমূলে বিপরীত জিওট্রপিক চলন দেখা যায়, ঠিক। নাম্বার 21, দুটি অস্থির সংযোগস্থলে লিগামেন্ট থাকে, ঠিক। নাম্বার 22, LH অর্থাৎ লিউটিনাইজিং ডিম্বাণু নিঃসরণে সাহায্য করে, লিউটিনাইজিং হরমোন ডিম্বাণু নিঃসরণে সাহায্য করে, ঠিক। নাম্বার 23, থাইরক্সিন BMR অর্থাৎ বেসাল মেটাবলিক রেট নিয়ন্ত্রণকারী হরমোন, এটা ঠিক। নাম্বার 24, ট্রপিক চলনে অক্সিন হরমোনের কোনো ভূমিকা নেই, এটা ভুল। নাম্বার 25, মানুষের দৃষ্টি একনেত্র দৃষ্টি, এটা ভুল।
এবার এখানে একটা দেওয়া আছে ম্যাচিং ডান দিক বাম দিকে, তো আমরা এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের ম্যাচিংটা এখানে পাশে মার্ক করে দেওয়া আছে, এটা আমরা দেখলেই বুঝতে পারবো। এটা আমরা দেখিয়ে দিচ্ছি এখানেতে। বাম দিকে আছে প্রকটন চলন, আলোক প্রতিকূলতা, ট্রপিক চলন, কুমড়োর আকর্ষের বৃদ্ধি, সিসমোন্যাস্টি। ওপাশে আছে লজ্জাবতী, বৃদ্ধি চলন, বনচাঁড়াল, উদ্ভিদের মূল, অক্সিন হরমোন, উদ্ভিদের কাণ্ড। এটা সিরিয়ালি পর্ব নাম্বারগুলো দেওয়া আছে, সেটা ওখানে বসালেই দেখতে পাচ্ছি 1 2 3 4 5 আছে, একটা এক্সট্রা আছে, এটা।